ব্যারাকপুরে পথ চলা শুরু হলো ফোনজিলার। মোবাইল প্রেমিকদের কাছে এখন আইফোন অন্যতম একটি পছন্দের ব্র্যান্ড, কিন্তু সেই আইফোন সাধ্যের মধ্যে সকলের হাতে তুলে দিতে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে ফোনজিলা। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের কাছে তাদের এক্সক্লুসিভ আইফোনের দোকান। পাশাপাশি এবার ব্যারাকপুর রেল স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের কাছে আনন্দপুরি এলাকায় তাদের একটি নতুন শাখার উদ্বোধন হলো রবিবার। কেক কেটে এবং বিভিন্ন আকর্ষণীয় অফারের মাধ্যমে আইফোন প্রেমীদের কাছে এক ঝাঁক ফোনের ভান্ডার নিয়ে উপস্থিত হলেন তারা। এই দিনের বিশেষ অফার, মাত্র আটশো টাকায় আইফোন তুলে দেওয়া হলো এক গ্রাহকের হাতে। এর পাশাপাশি ছিল আকর্ষণীয় বিভিন্ন অফার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফোনজিলা কর্তৃপক্ষের তরফে জানানো হয়,
কি বলবেন?
কাস্টমারদের আহ, প্রথমত ধন্যবাদ জানাই ফোনজিলার আহ, তরফ থেকে। প্রত্যেকটা কাস্টমার আমাদের অনেক দূর দূরান্ত থেকে এসছে। গতকালকে রাত্রি থেকে অনেক কাস্টমার সব রাত্রি জেগে বসে আছে ফোনের জন্য। তো আশা করব প্রত্যেকটা কাস্টমার যেন ফোন হাতে পায়, আইফোন যেন প্রত্যেকটা ইউজ করতে পারে এবং সবারই স্বপ্ন পূরণ করতে পারি আমরা, সেই টার্গেটে আমরা নেমেছি এবং আশা করছি আগামী দিনে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব।
মেসেজ হচ্ছে, আমাদের তো মেনলি সেকেন্ড হ্যান্ড ফোন আমরা বিক্রি করি, তো চেষ্টা করছি আই আমাদের মেন বিজনেসের ইউএসপি যেটা যেটা কম দামে আইফোন দেওয়া। তো সবাইকে চেষ্টা করি সবারই হাতে যেন আইফোন ইউজ করে, সেটাই আমরা চেষ্টা করে থাকি সবসময়।
আজকে কাস্টমারদের জন্য কি কি অফার আছে?
কাস্টমারদের জন্য অফার আছে আমাদের থেকে আটশো আটশো টাকা থেকে আইফোন শুরু আছে এবং প্রত্যেকটা কাস্টমার যারা আসছে তাদের জন্য গিফট আছে, একদম খালি হাতে কেউ ফিরে যাবেন না, এটুকু বলতে পারি।
আগামী দিনে কি কি ধরনের অফার থাকছে কাস্টমারদের জন্য?
আগামী ধরনের আইফোনের তো মেনলি আমরা যখন আইফোনে ডিল করছি, আইফোনের প্রচুর অফার থাকছে, একদম ছোটো মডেল থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা থেকে আমাদের স্টার্টিং রেঞ্জে সাড়ে চার হাজার টাকা শুরু করে প্রত্যেকটা মডেল আমরা রাখার চেষ্টা করবো এবং কোয়ান্টিটি বাড়ানোরও চেষ্টা করবো। একদম একদম কাস্টমারদের সবাইকে বলবো যে একবার করে দোকানে আসুন। আমাদের ব্যারাকপুর চার নম্বর প্ল্যাটফর্মের নিকটে একদম দোকানটা আমাদের ওপেন হয়েছে আজকে। আপনারা সবাই দোকানে আসুন এবং আইফোনের প্রচুর অফার আপনারা পেয়ে যাবেন।